ওয়ালাম ইয়াকুল্লাহ কফুয়ান আমার সমতুল্য আমার সমকক্ষ এই জমিনে আর কেউ নাই এই কুল কায়নাতে আল্লাহ আছে আর কেউ আছে আমার মালিক বলে আমার সমকক্ষ কেউ নাই জবাব তো তারা পেয়ে গেল চোরায়া খ্লাস নাছিল করে দিন চোরায়া খ্লাস নাছিল করেন আল্লাহর সব কিছু শান মান বর্ণনা করছি চোৰার ভিতৰে এই জন্য চোৰায়া কে বলা হয় শানে এলাহী আল্লাহৰ শান মান মর্যাদা সম্পর্কে এই চোরাটা আল্লাহ নাছিল কৰে আর নাছিল হোৱাৰ কারণটা সংকেপে বল্লাভ সরলতর জমাটা সংকেপে শুনলেন এবার আসুন এই সুরাটা যদিও ছোট্ট কিন্তু এই সূরার ভিতরে আল্লাহ অনেক ফজিল আনাচ্ছে আল্লাহ নবী বলেন এই সুরাটা কোরআনের তিন বাগের এক বাগ যদি কেউ একবার পড়ে দশ পারার সোয়াপ পায় কেউ যদি দুইবার পড়ে বিশ পারা কেউ যদি তিনবার পড়ে রে প্রত্যেকের আমল নামা একটা খতমের সোয়াব আল্লাহ দিয়া দেয় আমার যুবক আমি তো মনে করি সুরা এখলাস আমাদের জন্য একটা নিয়ামত আমাদের জন্য একটা নিয়ামত কেন নিয়ামত এই প্যান্ডেলের ভিতরে অনেক মানুষ আছে অনেক মানুষ দাঁড়ায় আছে এদের মধ্যে আছে এমন লোক আছে রে সুরায় ফাঁতে হাত থেকে নিয়া সুরায় নাস পর্যন্ত আজও পর্যন্ত দেখে দেখে পরে পরে খতম দিতে পারে নাই এমন লোক আছে না নাই এমন লোক আছে ফাতে আত্মিকানিয়া নাচ পর্যন্ত তার কপালে জুটে নাই কোনো দিন দেখে দেখে পড়ে একটা খতম দিবে হয় নাই তার বাক্যে নাই আবার অনেকে খতম দেয় অনেক আলেমের কাছে গিয়া হুজুর আমি এক খতম মসজিদে বসকায় দিয়ে বসকা নিজে কেমন এটা আমি না কিতাব বসকাইতাম কয় বিশ টাকা দিয়া হয় না বসকায় দিয়ে আচ্ছা তো কিতাব পড়ছে আমাদের সমাজে অনেকে খতম বসকায় তো কিতাব পড়ছে এই ফরা যদি আপনারা হুনতেন আমার মনে হয় তাদের পড়া শুই নেওয়া শয়তানের ডিসকো নাচ নাচে অথবা ডিজে গানের আয়োজন করে যে মাসাল্লাহ এরা আলাদা একটা কোরআন এরা নিজেরা নিজেরা বানাইছে এমন কিছু পড়া পরে যা মাতার ব্রেন নষ্ট হয়ে যাবে যে কই ফাইছে আর এরা করতে শিখছে এরকম খতম দই না লোক আছে নিজের নিজের খুব গর্ব মনে হচ্ছে আমি অনেক খতম দিচ্ছি জিগা খবর রমজানে আট দশটা খতম দিতে পারি কি থাকে পরে মা বৌদি আমা ফরা স্টাইল নইলা আলহামেদৌল ওই তো কোনো অক্করের উচ্চারণ নাই ওইটাতে কোন শাড়িতে নে দেখা তারা কইরা একটাবারে নির্যাতন কইরা লাইফ আল্লা আমাদের সমস্ত ভরাতেই হেফাজত করুক আমিন বাড়ি দিয়া কবে কেন মর্সিদের ইমাম রাখছেন একটা ঘন্টা সময় দিতে পারেন না উজুরের কাছে বল উজু আমার ভরাতো খাম সারছে অন্ততম কি চাইটটা চুর আসি কেন আপনি আমাদের মাদ্রাসার মক্তবের যে ছাত্রগুলা গুলা এদের ফরাস না দিচ্ছেন আর আপনার ফরাস হলে শয়তানা নাসা শুরু করে যে ভালো হয়েছে কোরআন শিরিফ আরেকটা বানালিছে এই জন্য দুই ঘন্টা না হোক এক ঘন্টা প্রতিদিন ইমামের কাছে ফরা দরকার এটা আপনার জন্য চারটা সুরা বেশি লাগতো না চারটা সুরা শুদ্ধ করে শিখেন কারণ নামাজ বঙ্গের কারণ কয়টা উনিশটা বলো নামাজ বঙ্গের কারণ কয়টা উনিশটার মধ্যে সর্বপ্রথম যে কারণে নামাজ ভাঙ্গে এটা হলো নামাজ ও শুদ্ধ পড়া তো পুরান তো যেভাবে আপনারা পড়েন এগুলা দ্বারা সবের বদলে আরো গুনা হবে কারণ অর্থ বিগ্রাই তোলাইছে নি উচ্চারণও ঠিক নাই পুরা কোরআন তারা আপনারা ধ্বংস করে দিতে চান ফুইরা কিন্তু আপনারা তো সময় আছে শিখার শিখেন না আর যদি আমরা জিগাইবা পড়েন করে আল্লাহ মাফ করে দিব খজুর আল্লাহ মাফ করব কেন আপনারা যে সময় দিছে একজন আলেম রয়ে সেই সময় দিছে আপনারা সময় দিছে শিকার আপনি শিখলেন না কেন জমিতে যদি একটা বেজাল লাগে এটা কেমনে ঠিক যায় এই ব্যাপারে যে আপনি সব বুঝেন সব বুঝেন এই কোর্ট থেকে সেই কোর্টও দৌড়াদৌড়ি করেন জাগার বেজার লাগলে কিন্তু কোরআনের ক্ষেত্রে আপনি একজন আলেমের কাছে যাইতে রাজি না ইমাম সাহেবের কাছে আপনি যাইতে রাজি না আবার বললে হয় আল্লাহ বলে মাফ করে দিব এজন্য বলুন কোরআন সহি শুদ্ধ করে শিকার দরকার আছে না নাই কমপক্ষে সাইটটা সুরা শিকার আমি মনে করি সুরা এখলাস আপনি আমার জন্য একটা রহমত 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 কেন বললাম অনেক মানুষ আছে কোরান খতম তার কপালে জুটে নাই জীবন চলে গেছে ষাট বছর সত্তর বছর হয়ে গেছে এখনো একটা খতম নিজে করতে পারে নাই এই হালতে যদি মারা যান কেমতের মাঠে যখন আপনার আমল নামা আল্লাহ আপনাকে দড়ায়া দিবে থাকায়া দেখবেন যে গোটা আমল নামার একটা কোরানের খতম আপনার আমল নাই আফসোস আমার মালিক এই কোরআন আমাদের কাছে পাঠাইল কত বড় নিয়ামত ছিল আল্লাহর কোরআন কিন্তু আমার আমল নামায় জিন্দগি একটা কোরানের খতম নাই রে কত সময় আমাদের চলে যায় কিন্তু কোরআন পড়ার সময় আমরা পাই না যদি বলে আসেন না ভাই মসজিদে আমরা উত্তর দেয় হুজুর আমার তো সময় নাই আমি অনেক ব্যস্ত আশুগঞ্জ বাজারে আমার ব্যবসা আছে আমি বড় ব্যস্ত যে লোকটা ব্যস্ত ব্যস্ত বলে আমাদেরকে বোঝায় আমি তাকায়া দেখি ঘন্টার পর ঘন্টা মোবাইলে সময় দেয় ঘন্টার পর ঘন্টা বিপিএল খেলায় সময় দেয় আইপিএল খেলায় সময় দেয় বন্ধু বান্ধবের আড্ডায় সময় দেয় সব সেক্টরে সময় আছে সময় নাই শুধু আল্লাহর বেলা আল্লাহ বলে সময়ের মালিক আমার তোমার সময় পাইয়া আমার দিলি না আল্লাহ সময়ের কসম ইন্নাল ইনসান আল্লাহ বলেন কসম করলাম সময়ের তোরা ক্ষতিগ্রস্ত এ মালিক বলেন কসম করলাম সময়ের কসম সময়ের কসম নিশ্চয়ই তোমরা ক্ষতিগ্রস্ত কেন ক্ষতিগ্রস্ত আল্লাহর দেওয়ার সময় পাইয়া মালিক সময় দিলাম না আখামে কোখামে সময় বের করলাম কেমতের কটিল ময়দানে মালিক কিন্তু সময়ের হিসাব নিবে গো আমার মালিক কিন্তু সময়ের হিসাব নিবে তাই বৃদ্ধ বাবাদের কাছে বলি যারা কোরআন কতম করতে পারেন নাই আপনার ষাট সত্তর বছর হয়ে গেছে দেখে দেখে পড়েও পারেন নাই আপনাদের কাছে আমার আবদার হল কেমতির মাঠে যেন আমাদের আমল এমন এমনটা না হয় যে আমার আমল নামায় কোরআনের কোনো খতমেই নাই কি জবাব দিবেন আল্লাহর কাছে আল্লাহ যদি বলে বান্দারে কোরআন না তোদের কাছে আমি পাঠাইছিলাম আমি আদমের কাছে কোরআন পাঠাই নাই ন পায়গন্দর সাড়ে নয়শো বচ্ছর কান্লো তার কাছে কোরান পাঠাইলাম না ইব্রাহিম খনিলুল্লাহর কাছে পাঠাইলাম না মোসার কাছে পাঠাইলাম না কোরান তো আমি তোদের কাছে পাঠাইলাম একটা খতম দিতে পারলি না সেদিন কি জবাব দিব পয়গম্বর বলেন সুরায়খলাস আমাদির জন্য একটা নিয়ামত হলাম সেই সুরাখলাস একবার পড়লে হয় দশ পারার স্বম দুইবার পড়লে হয় বিশ পারার স্বম তিনবার পড়লে হয় এক কতমের সোয়াব চিকার দেয়া কোন এত বড় নিয়ামত পাইছি আমরা যদি প্রতিদিন প্রতিদিন তিনবার সুরায় ক্লাসটা পড়ি রে একটা খতম সোয়াব আমাদের আমল নামায় আসলো এই একটা খতম সোয়াব যদি প্রতিদিন হয় তিনশো পঁয়ষট্টি দিনে আমাদের তিনশো পঁয়ষট্টিটা খতম হয়ে যায় সুমান কি বাড়ি গিয়ে হইবে তিনশো পঁয়ষট্টি দিনে তিনশো খতম মরার আগ পর্যন্ত পড়তে থাকলে কতটা খতম সুমান আল্লাহ এত গোলা খতম লইয়া যখন হাসুরের মাঠে দাঁড়াইবেন আমল দেখানো হবে সেদিন তো তাকায়া দেখবেন শুধু কোরআনের খতম আর খতম আর খতম আপনার আমল মধ্যে সুবাহ তাই আমার সঙ্গে পড়ুন আমরা এখনপক্ষে একটা খতম লইয়া বাড়িতে যাইতে রাজি আছি খদা খায় না তাহলে করণ কুল ঘোঁয়া ঘো আহাদ অমল ঘু সমেদ লেমিয়ালে দেওয়ালে মিউলেদ ওয়াদেমিয়া কুল ঘু কুফন আহাদ এই মুহূর্তে আমার সঙ্গে যারা পারছেন প্রত্যেকের আমল কিন্তু দশ বারো রেডি হয়ে গেছে আপনার দুর্বল সব দিক দিয়ে আপনার দুর্বল এতবার একটা সব অ্যাকাউন্টে জমা হয়েছে বিথর দেয়া সুবাহ আল্লাহ বাহির হয় না কি পরিমাণ